নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা একুশের গল্প থেকে এর আগের উদ্দীপকটি দেখেছ, একটা উদ্দীপক দেওয়া ছিল, সেখান থেকে সৃজনশীল প্রশ্ন ছিল। এবার আমরা আরেকটি উদ্দীপক পড়ে আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। সৃজনশীল নাম্বার 2। এর আগে যেটা তোমরা দেখেছ বা দেখোনি, যদি না দেখে থাকো তাহলে তোমরা ওটা গিয়ে দেখবে, উপকৃত হবে আশা করি। উদ্দীপকটি হচ্ছে রিফাত, রবিন এবং সামির বাল্যবন্ধু। এর মধ্যে রবিন খেলাধুলায় পটু, সামির কিছুটা অন্তর্মুখী স্বভাবের, আর রিফাত প্রচুর গল্প করতে ও ছবি আঁকতে ভালোবাসে। যেখানে যায় অল্প সময়েই আসর জমিয়ে ফেলে, ফলে খুব সহজেই সে সকলের প্রিয় হয়ে ওঠে। এছাড়া কলেজেও তার জনপ্রিয়তা কম নয়, তবে সামির ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। এখন প্রশ্ন চারটি হচ্ছে, ক নম্বর প্রশ্ন, ওস্তাদ শব্দের অর্থ কী? খ নম্বর প্রশ্ন, রাহাত তপু বলে আর্তনাদ করে উঠল কেন? ব্যাখ্যা করো। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের সামিরের সঙ্গে একুশের গল্পের তপুর বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকটি একুশের গল্পের মূল ভাবকে কতটা ধারণ করতে পেরেছে মূল্যায়ন করো। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটির উত্তর দিচ্ছি। উস্তাদ শব্দের অর্থ গুরু, যা তোমরা সবাই জানো। খ নম্বর প্রশ্ন, চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে তপু লুটিয়ে পড়ায় রাহাত তপু বলে আর্তনাদ করে উঠল। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে গল্পকথক রাহাত ও তপু মিছিলে যোগ দেয়, কিন্তু মিছিলটি হাইকোর্টের মোড় পৌঁছতেই পুলিশ সেই মিছিলের উপর গুলি চালায়। এমত অবস্থায় কিছু বুঝে ওঠার আগেই তপুর কপালে গুলি লেগে একটি গর্তের সৃষ্টি হয় এবং প্লেকার্ড সহ তপু মাটিতে লুটিয়ে পড়ে। চোখের সামনে সেই দৃশ্য দেখে হতবাক রাহাত তপু বলে আর্তনাদ করে উঠল। গ নম্বর প্রশ্নের উত্তর, মুখর স্বভাবের দিক থেকে উদ্দীপকের সামিরের সঙ্গে একুশের গল্পের তপুর চরিত্রের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। একুশের গল্প রচনার প্রধান চরিত্র তপু। সঙ্গত কারণে তপু চরিত্রকে কেন্দ্র করে গল্পটির কাহিনী অগ্রসর হয়েছে। এ গল্পে তপুকে আমরা একজন মুখর ও স্বপ্নবান তরুণ হিসেবে দেখতে পাই। বলতে গেলে তপুই এ গল্পের প্রাণ। উদ্দীপকের রিফাত, রবিন এবং সামির বাল্যবন্ধু। তাদের মধ্যে রিফাত আড্ডাবাজ মনোভাবাপন্ন হলেও সামির কিছুটা অন্তর্মুখী স্বভাবের। এ কারণে কলেজেও তার জনপ্রিয়তা অন্য বন্ধুদের চেয়ে অনেকটাই কম। পক্ষান্তরে একুশের গল্প গল্পের কেন্দ্রীয় চরিত্র তপু অত্যন্ত মুখর ও আড্ডাবাজ স্বভাবের। গল্প করতে বসলে তার মুখে যেন কথার খই ফোটে। তাই অনেক সময় তাকে জোর করে থামাতে হয়। তপুর এই আড্ডাবাজ ও মুখর স্বভাব উদ্দীপকের সমীরের বিপরীত। এদিক থেকে সমীরের সঙ্গে আলোচ্য গল্পের তপুর বৈসাদৃশ্য প্রতীয়মান হয়। ঘ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকটি একুশের গল্প গল্পের মূল ভাবকে আংশিক ধারণ করতে পেরেছে। একুশের গল্প গল্পের পটভূমি 1952 সালের ভাষা আন্দোলন। এই আন্দোলনে যোগ দিয়ে বেশ কয়েকজন ভাষা সৈনিক শহীদ হন। গল্পটিতে তপুর আত্মোন্নতির মধ্য দিয়ে গল্পকার তার আত্মদানের মাহাত্ম্যকেই আমাদের সামনে তুলে ধরেছেন। উদ্দীপকে রিফাত, রবিন এবং সামির নামে তিন বাল্যবন্ধু কথা বলা হয়েছে। এর মধ্যে রবিন খেলাধুলায় পটু, সামির কিছুটা অন্তর্মুখী স্বভাবের, আর রিফাত আড্ডা দিতে, প্রচুর গল্প করতে ও ছবি আঁকতে ভালোবাসে। ফলে সে যেখানেই যায় অল্প সময়ের মধ্যেই সে আসর জমিয়ে ফেলে। এ কারণে কলেজেও সে যথেষ্ট জনপ্রিয় হয়ে ওঠে। তবে সামির অন্তর্মুখী স্বভাবের হওয়ায় তার জনপ্রিয়তা তুলনামূলক কম। একুশের গল্পটি রচিত হয়েছে 52 ভাষা আন্দোলনের ঘটনাকে কেন্দ্র করে, যেখানে গল্পক, রাহাত এবং তপু এই তিনজনই দেশপ্রেমিক যুবক। মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে মিছিলে যোগ দেয় এবং দুর্ভাগ্যক্রমে তপু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এর বাইরে গল্পটিতে তপুর বিবাহিত জীবন, তার বাকপটুতা সহ বিভিন্ন বিষয় উঠে এসেছে। পক্ষান্তরে উদ্দীপকে রিফাত চরিত্রের মধ্য দিয়ে তপুর মুখর স্বভাবের দিকটি ফুটে উঠেছে। এই গল্পের উল্লেখিত অনন্য বিষয় নয়। সেদিক বিচারে উদ্দীপকটি একুশের গল্প গল্পের মূল ভাবকে আংশিক ধারণ করতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।